Hello students, welcome to C B C topper. আজকের এই ক্লাসে আমরা A N M G N M twenty twenty ফোরের জন্য স্পেশাল কিছু কোয়েশ্চেন এনেছি, যেটা লাইফ সায়েন্সের অনেকটাই স্কোর কিন্তু বাড়িয়ে দিতে পারে তোমার A N M G N M twenty twenty ফোরের। সুতরাং তুমি যদি A N M G N M twenty twenty ফোরের পরীক্ষার্থী হও, ভিডিওটি একদমই স্কিপ করো না। তো চলো শুরু করছি আজকের লাইফ সায়েন্সের জন্য এমসিকিউ প্র্যাকটিস সেট ওয়ানের বেশ কিছু পরীক্ষায় আসার মতো প্রশ্নাবলী। প্রথম যে প্রশ্নটি তোমাদের জন্য রয়েছে সেটি হলো, ভ্রূণমুকুল আবরণীতে কোন হরমোনটি পাওয়া যায়? Option A gibberellin, option B kinin, option C auxin, option D florigen. তো ভ্রূণমুকুল আবরণীতে যে হরমোনটি পাওয়া যায় সেটি অনেকেরই I think জানা, এবং সেই হরমোনটি হলো অবশ্যই option C is correct, auxin. পরবর্তী প্রশ্নে চলে যাই। কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুজে যায়। এটি হলো option A photonasty, option B seismonasty, option C chemonasty, option D thermonasty. তো কিছু ফুল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ফুটছে, অর্থাৎ সূর্যের আলোর সাথে এটি সম্পর্কিত। সুতরাং option A is correct, photonasty. পরের প্রশ্নে চলে যাই। লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, অর্থাৎ মুদে যায়। এটি হলো কি ধরনের চলন? Option A chemonasty, option B seismonasty, option C phototropism, option D phototactic চলন। তো আমরা জানি যে লজ্জাবতীর পাতা স্পর্শ করলে মুদে যায়, কারণ সেখানে রসস্ফীতির তারতম্যের পরিবর্তন ঘটে। তো এখানে যে চলনটা হয় এবং এই চলনটিকে বলা হয় অপশন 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 বলো কোনটা option? Option B is correct, seismonasty চলন। সুতরাং লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি হচ্ছে সিসমোন্যাস্টি চলন। পরের প্রশ্নে চলে যাই, কোশ্চেন নাম্বার ফোর। উদ্ভিদ দেহে ট্রপিক চলন নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম কি? ট্রপিক চলন, option A auxin, option B thyroxine, option C gibberellin, option D cytokinin. তো ট্রপিক চলন মানে ট্রপিক চলন মানে হচ্ছে কোনো একটা উদ্ভিদ অঙ্গের চলন যখন তোমার উৎসের অর্থাৎ যে উদ্দীপনার উৎস সেই দিকে হয়। এবং আমরা জানি যে ট্রপিক চলন উদ্ভিদ দেহের যে ফোটোট্রপিক চলন দেখা যায়, সেক্ষেত্রে প্রধান গুরুত্বপূর্ণ যে হরমোনটি ভূমিকা পালন করে সেই হরমোনটি হলো option A is correct, auxin. সুতরাং অক্সিনের মাধ্যমেই কিন্তু আমরা দেখতে পাই উদ্ভিদে ফোটোট্রপিক চলন দেখা যায়, যার জন্যই আমরা দেখতে পাই যে উদ্ভিদের শাখা প্রশাখা আলোর দিকে ঝুঁকে পড়ে।
পরের প্রশ্নে চলে যাই, question number four, sorry question number five. তুমি একটি কোষ বিভাজনের সময় কোনো বেম তন্তু, নট তত্ত্ব, এটা হচ্ছে বেম তন্তু, নট তত্ত্ব, তন্তু, এটা তত্ত্ব না, ওকে। তো কোষ বিভাজনের সময় কোনো বেম তন্তু তৈরি হতে দেখলে না, এই ধরনের কোষ বিভাজনকে বলা হয় option A amitosis, option B প্রথম মিওটিক বিভাজন, অপশন সি দ্বিতীয় মিওটিক বিভাজন, অপশন ডি মাইটোসিস। তো কোনো বেমতন্তুই গঠিত হয় না যখন, option A is correct, amitosis. সেখানে সরাসরি কোষটা বিভাজিত হয়ে যায়, সেই জন্য অ্যামাইটোসিসকে বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন। সুতরাং অপশন এ is correct. পরের প্রশ্নে চলে যাই, কোশ্চেন নাম্বার সিক্স। কোষ বিভাজনের যে দশায় ক্রোমোজোমগুলিকে সুস্পষ্টভাবে দেখা যায় তা হলো option A prophase, option B metaphase, option C anaphase, option D telophase. তো কোষ বিভাজনের সবচেয়ে সুস্পষ্টভাবে দেখা যায় সেই দশাটি হলো option B is correct, metaphase. অন্যদিকে প্রোফেজের ক্ষেত্রে এটা হচ্ছে সবথেকে দীর্ঘস্থায়ী দশা। সবথেকে দীর্ঘ যদি কোনো দশা জিজ্ঞাসা করে সবথেকে দীর্ঘ দশা কোনটি কোষ বিভাজনের, সেটি হচ্ছে প্রোফেজ। অন্যদিকে সবথেকে ক্ষুদ্রতম দশা অর্থাৎ স্বল্পস্থায়ী দশা, সেই স্বল্পস্থায়ী দশা হচ্ছে তোমার অ্যানাফেজ, স্বল্পস্থায়ী দশা হচ্ছে অ্যানাফেজ, বোঝা গেল তো? এবং সর্বশেষ দশা হচ্ছে টেলোফেজ। সুতরাং এখানে সবচেয়ে সুস্পষ্টভাবে দেখা যায় সেই দশাটি হলো option B is correct, metaphase. এবং এই মেটাফেজই মেটাফেজীয় প্লেট আমরা দেখতে পাই। পরের প্রশ্নে চলে যাই, question number seven. B B R R অর্থাৎ capital B small B small R small R জিনোটাইপযুক্ত guinea pig থেকে কত রকমের গ্যামেট উৎপন্ন হয়? তো দেখো এই কোশ্চেনগুলো কিন্তু খুব ভালো প্রশ্ন। কি বলছে? Capital B small B small R small R, এখান থেকে গ্যামেট কত রকম হবে? তো গ্যামেট কিভাবে হয়? তো গ্যামেট সৃষ্টির নিয়ম হচ্ছে যে প্রতিটা জিন গ্যামেটে সবসময় প্রতিটা যে জিন রয়েছে সেইগুলো একই রকম জিনের একটা করে থাকবে। সুতরাং এখানে ক্যাপিটাল বি স্মল বি এর হচ্ছে একই রকমের জিন, তো এখানে জাস্ট এর একটা থাকবে, তাহলে স্মল ক্যাপিটাল বি লিখলাম। এইদিকে দুটোই একই জিন আছে, তাহলে একটা হবে ক্যাপিটাল বি স্মল আর এবং আরেকটা হবে স্মল বি স্মল আর। সুতরাং এখানে দু রকমের গ্যামেট তৈরি হচ্ছে, সুতরাং option A is correct. Okay, তো পরের প্রশ্নে চলে আসি। প্রশ্নে বলেছে যে দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে যদি সংকরায়ন ঘটানো হয় তাহলে পরবর্তী অপত্যজন্যতে সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে। উত্তর যাবে, এটা কোশ্চেনটা একটু ভুল আছে, এখানে উত্তরটা হবে না, ঠিক আছে। তাহলে দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরণ করছি, অর্থাৎ ক্যাপিটাল টি স্মল টি তার সাথে ক্রস করছি ক্যাপিটাল টি স্মল টি। তো এখান থেকে বলেছে সংকর লম্বা মটর গাছ কতগুলো পাবো, তাহলে দেখো এটার সাথে যদি এটা ক্রস করি তাহলে তবেই আসবে কি ক্যাপিটাল টি স্মল টি, আর একটা হবে কি না এই স্মল টিটার সাথে এই ক্যাপিটাল টি, অর্থাৎ এটা হচ্ছে capital T small T. Otherwise দেখো আমরা ক্যাপিটাল টি স্মল টি পাচ্ছি না। সুতরাং যেহেতু দুটো পাচ্ছি তাহলে চারটের টোটাল এখানে জীব তৈরি হবে কটা, চারটে, তার মধ্যে দুটোতেই পাচ্ছি ক্যাপিটাল টি স্মল টি। সুতরাং option B is correct, fifty percent মটর গাছ সংকর লম্বা হবে। চলে আসি পরবর্তী প্রশ্নে।
সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্যটি হলো, দেখো সমবৃত্তীয় বা যেটা হচ্ছে অ্যানালোগাস অর্গান। তো অ্যানালোগাস অর্গান কাদের বলে? সমবৃত্তীয় বা অ্যানালোগাস অর্গান। অ্যানালোগাস অর্গান হচ্ছে যে সমস্ত অর্গান অর্থাৎ যে সমস্ত অঙ্গ উৎপত্তিগতভাবে ভিন্ন কিন্তু কাজ একই, যেমন পতঙ্গের ডানা এবং বাদুড়ের ডানা, তাদের উৎপত্তি আলাদা কিন্তু তাদের কাজ হচ্ছে একই, উভয়ই কী করে উঠতে সাহায্য করে। সুতরাং অপশন বি is correct. পরের প্রশ্নে চলে আসি, দশ নম্বর প্রশ্ন বলছে নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন নামক ধাপটির শনাক্তকারী বৈশিষ্ট্য। দেখো নাইট্রিফিকেশন যে ধাপ, সেই ধাপটি কি? নাইট্রিফিকেশন যে ধাপটি, সেই ধাপটি হচ্ছে আমরা দেখতে পাবো যে দুই রকমের ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়াগুলোকে বলা হয় নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া। এবং সেই যে নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া, তারা কি করে না অ্যামোনিয়া থেকে প্রথমে নাইট্রাইট ও পরে নাইট্রেট উৎপন্ন করে। যেমন অ্যামোনিয়া থেকে প্রথমে যে নাইট্রাইট উৎপন্ন করে এবং সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে নাইট্রোসোমোনাস, এবং পরে যে সেই নাইট্রাইট থেকে নাইট্রেট গঠন করে সেই ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে নাইট্রোব্যাক্টর। সুতরাং অপশন বি is correct. চলে আসি পরের প্রশ্নে, এগারো নম্বর প্রশ্নে, বায়ুমণ্ডলে উপস্থিত নাইট্রোজেনের শতকরা পরিমাণ কত? এটা একদম জলের মতো প্রশ্ন, এই প্রশ্নের অ্যান্সার প্রত্যেক অনেকের জানা আছে। তো option B is correct, seventy seven point one seven percent. চলে আসি পরবর্তী প্রশ্নে, নিম্নলিখিত কোন হরমোনটি গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে? তো মেয়েদের ক্ষেত্রে গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে যে হরমোনটি, সেই হরমোনটি হলো option B is correct, progesterone. চলে আসি পরবর্তী প্রশ্নে, যে রক্তে বেশিরভাগ সিও টু পরিবহন হয় যা হিসেবে? অপশন এ সিও টু হিসেবে, অপশন বি সোডিয়াম কার্বনেট হিসেবে, অপশন সি বাইকার্বনেট হিসেবে, অপশন ডি কার্বক্সি হিমোগ্লোবিন হিসেবে। তো রক্তে যে বেশিরভাগ সিও টু সেটা পরিবাহিত হয় আয়ন হিসেবে এবং সে আয়নটি হচ্ছে এইচ সিও থ্রি, অর্থাৎ option C is correct, bicarbonate হিসেবে। চলে আসি পরবর্তী প্রশ্নে, ডায়াবেটিস মেলিটাস অর্থাৎ যে সুগার, সে আক্রান্ত ব্যক্তি নিজের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? Option A adrenaline, option B thyroxine, option C insulin, option D testosterone. তো এগুলো তো একদম জলের মতো প্রশ্ন, আশা করছি প্রত্যেকেই পারবে। সেটি হচ্ছে যে সুগার কমাতে হেল্প করে, option C is correct, insulin hormone. পরের প্রশ্ন, জোড় কলম তৈরির সময় যে উদ্ভিদের ওপর অপর উদ্ভিদের অংশ লাগানো হয়? কোশ্চেনটা কিন্তু ভালো করে পড়ো। বলছে যে যখন আমরা জোড় কলম তৈরি করি তখন দুটো উদ্ভিদ অংশ ব্যবহার করে, একটা নিচের উদ্ভিদ অংশ যেটাতে তোমার কি থাকে এরকম মূল থাকে, আর আর একটা তোমার উদ্ভিদ অংশ ব্যবহার করা হয়, সেই উদ্ভিদ অংশটা কি না সেটা কাণ্ড থাকে। অর্থাৎ আমরা এর ওপরে আমি দেখাতে পারি যে এর ওপরে একটা অংশ বর্তমান থাকে। এটাই তো জোর কলম। এবং এই জোর কলমের সময় আমরা জানি যে দুটো উদ্ভিদের ক্যাম্বিয়ামের সাথে ক্যাম্বিয়াম যুক্ত করা হয়। এবং এখানে বলা হচ্ছে যে জোর কলম করা হচ্ছে, সেই জোর কলমে তোমার যে গাছটা তৈরি হচ্ছে এবং সেই জোর কলমে যে এক যে উদ্ভিদের উপর অপর উদ্ভিদের অংশ লাগানো হয়, কোশ্চেনটা কিন্তু ভালো কোশ্চেন, ভালো করে দেখো। বলছে যে উদ্ভিদটার উপর অর্থাৎ কার উপর লাগানো হয় সেটা জানতে চাওয়া হয়েছে। তো যার উপর লাগানো হয় সেটাকে স্টক বলে এবং যেটা লাগানো হয় সেটাকে বলে সিয়ন। তো এক্ষেত্রে অপশন এ is correct, কারণ বলেছে কার উপর লাগানো হয়। হুম, যদি বলতো যে ওপরে যে অংশটি লাগানো হয় তাকে কি বলে, তখন এইটা হচ্ছে তোমার, এইটাকে তখন বলা হয় সিয়ন। এইটা হচ্ছে কি, এটা হচ্ছে সিয়ন। অন্যদিকে এই অংশটা এটা হচ্ছে স্টক। সুতরাং জানতে চাওয়া হয়েছে কার উপর করা হয়, তো সেই জন্য আমরা বলছি এটা স্টক। সুতরাং অপশন এ is correct. যদি বলতো যে যেটাকে লাগানো হয় ওপরে, তখন উত্তর হতো কিন্তু সিয়ন। এটা কিন্তু ভালো করে ক্লিয়ার করো। পরের প্রশ্নে আসি, সব পুত্রই বর্ণান্ধ হবে যদি অপশনে মাতা বাহক হয়, মাতা বর্ণান্ধ হয়, পিতা বর্ণান্ধ হয়, পিতা বর্ণান্ধ এবং মাতা বাহক হয়। দেখো যদি তোমার সব পুত্রই, কোশ্চেনটা এটাও কিন্তু খুব ভালো প্রশ্ন, বলছে সব পুত্রই বর্ণান্ধ হবে, অর্থাৎ দেখো বর্ণান্ধতা বা যেটা কালার ব্লাইন্ডনেস সেটি কিন্তু প্রচ্ছন্ন রোগ। সুতরাং মাতা যদি বাহক হয়, অর্থাৎ এক্ষেত্রে জিনোটাইপটা আমি ধরে নিচ্ছি বর্ণান্ধতার জন্য, এটা হচ্ছে তোমার বর্ণান্ধতার জন্য, তাহলে কি এটা প্লাস, প্লাস মানে কি সেটা প্রকট, তাহলে মাতা বাহকের জিনোটাইপ কি এইটা, তাহলে মাইনাস হলেই সেখানে রোগটা হবে। তাহলে এটা যদি হয় তাহলে পুত্র, একটা পুত্র তো স্বাভাবিক হবে, আর একটা পুত্র কিন্তু তোমার নর্মাল হবে, তো এটা এটা হবে না। পরের প্রশ্ন বলছে মাতা বর্ণান্ধ, অর্থাৎ দুটোই এক্স মাইনাস এক্স মাইনাস। তাহলে এক্ষেত্রে দেখো যেহেতু দুটোতেই প্রচ্ছন্ন জিন রয়েছে, তাহলে এর সাথে যদি ক্রস হয় এক্স ওয়াইয়ের, তাহলে ওয়াইয়ের সাথেই শুধুমাত্র কি হয় পুত্র হয়, সুতরাং এটাই হবে কারেক্ট উত্তর। কেন না এর এই দুটো যে জিন এক্স, এই যে এক্স মাইনাস এক্স মাইনাস এটা প্রচ্ছন্ন জিন, তার মানে এখানে কি, এখানে তোমার বর্ণান্ধর জিনটা রয়েছে প্রচ্ছন্ন অবস্থায়, মানে রোগ হওয়ার চান্স রয়েছে, এই কন্ডিশনটা কি মেজর হিসেবে রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে এই দুটো এক্সের মধ্যে যে এক্সটাই ওয়াইয়ের সাথে যাক না কেন দুটোই দেখো কিন্তু রোগ সৃষ্টি করবে কার, পুত্রের। কোয়েশ্চেনটা ভালো করে পড়ো যে পুত্রের বর্ণান্ধ হবে, পুত্র বর্ণান্ধ বলেনি কিন্তু যে কন্যা বর্ণান্ধ হবে কি বাহক হবে, পুত্র। তাহলে এই দুটো জিন ওয়াইয়ের সাথে গেলে পুত্রের রোগ হবে কি না, একই রকম দুটোই জিন, যেই যাক ওয়াইয়ের সাথে তার কিন্তু বর্ণান্ধ হবেই, সুতরাং অপশন বি is correct. পরের প্রশ্ন, পায়রার বায়ুথলির সংখ্যা, এগুলো তো একদম জলের মতো প্রশ্ন। পায়রার বায়ুথলির সংখ্যা অপশন ডি is correct, নটি।
কোন রোগটির কারণ সীসা ঘটিত দূষণ ক্রিয়া? তো সীসা ঘটিত দূষণের জন্য যে রোগটি হয় সেটি হচ্ছে অপশন অপশন সীসার জন্য option B is correct, dyslexia. কারণ মিনামাটা রোগ রোগ হয় এটা কার জন্য? পারদের জন্য। ডিসলেক্সিয়া তো সীসার জন্য। এটা এটাই হয় কার জন্য? এটা এটা হয় ক্যাডমিয়ামের জন্য, এবং ব্ল্যাক ফুট ডিজিজ এটা হয় আর্সেনিকের জন্য। চলে আসি পরের প্রশ্নে। পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হলো, পূর্ব হিমালয় জীববৈচিত্র্য হটস্পটের একটি বিপন্ন প্রজাতি হলো option C is correct, red panda. Red panda হচ্ছে পূর্ব হিমালয় জীববৈচিত্র্যের একটি বিপন্ন প্রজাতি। একদম লাস্ট কোয়েশ্চেন আজকের ডিসকাশনের, সেটা হচ্ছে কোন ধাতব আয়নটি হিমোগ্লোবিনের সাথে যুক্ত? তো হিমোগ্লোবিনের একটা প্রধান উপাদান হচ্ছে যে আমরা জানি যে রক্তাল্পতা হলে আমরা ফলিক অ্যাসিড খাই এবং সেই ফলিক অ্যাসিডের একটা প্রধান উপাদান হচ্ছে লোহা। So option B is correct, F E two plus, এটি কিন্তু হিমোগ্লোবিনের সাথে যুক্ত থাকে। তো আজকের ক্লাস এখানেই, এবং যদি ক্লাসটি ভালো লেগে থাকে thank you so much, এবং চ্যানেলে যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং এরকম অনেক অনেক ভিডিও তোমরা পাবে যারা যেগুলি তোমাদের প্রিপারেশন লেভেলটাকে একটু হলেও এগিয়ে দেবে এবং তোমার সিট পাওয়ার প্রবণতাটাকে ঠিক একটু হলেও, তার চান্সটাকে একটু হলেও বাড়িয়ে দেবে। তো thank you so much. So once again thank you so much.